আজকে আমি খুব খুশি। কেন খুশি সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে গত আঠারোই জুলাই সবচেয়ে ভয়াবহ দিন ছিল আমাদের বাংলাদেশের জন্য, আর সেই আঠেরো তারিখ ছিল আমার মেয়ের বার্থডে। সেদিন কিন্তু আমি কোনোভাবেই মুখ দিয়ে উচ্চারণ করতেই পারিনি যে আজকে আমার মেয়ের বার্থডে বা ওকে একটু উইশ করব বা হ্যাপিনেস জানাবো। কিন্তু আজকে অনেক দিন পরে আমি মেডিকেল ক্যাম্প ঘুরে আসার পরে এখন কিন্তু বাসায় আসছি। আর মেয়েকে বলছিলাম যে মা আমার সুযোগ আছে, তুমি কিন্তু তোমার বান্ধবীদের ডাকতে পারো। অনেক দিন ধরে ওর ইচ্ছা ছিল ওর বান্ধবীদেরকে বাসায় ইনভাইট করবে, কখনোই হয়নি। তো এই জন্যই ওকে উইশ করা মাত্র। আর আমার বাচ্চাদেরকে আমি যদি উইশ করতে পারি তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এইখানে কোনো মানে আলাদা কোনো হিসাব নিকাশ আমি করি না। আমার কাছে ভীষণ ভালো লাগে বাচ্চাদের আবদারগুলো মেটানোর জন্য। আমি জানি আপনারা প্রত্যেকে একই রকম, যারা বাবা মা হয়েছেন তারা সবাই প্রথম বাচ্চার কি লাগে, বাচ্চার কি বায়না থাকে সেটুকু সাধ্যমতো আমরা প্রত্যেকেই চেষ্টা করি। ব্যতিক্রম আমিও নই, আমিও চেষ্টা করছি। তো ওর কয়েকজন বান্ধবীরা আজকে আসবে বাসায়, সেই জন্য ভাবলাম যে বাচ্চারা মিলে এনজয় করবে, অসুবিধা নাই। আমি এখানে করলাম কাচ্চি বিরিয়ানি, সেই সাথে চিকেন বিরিয়ানি এবং চিকেন ফ্রাই, বাচ্চারা যেগুলো আর কি পছন্দ করে। তো এইসব মানে রান্নাবান্না আমার একদম আজানের আগেই কমপ্লিট হয়ে গেল। লাঞ্চের দাওয়াত দিয়েছি বাচ্চাদের। তো একে একে করে সব বাচ্চারা কিন্তু চলে আসছে। আর আমি রান্নাবান্নার ফাঁকে যতটুকু সম্ভব মানে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি।
আসছি মা, দাঁড়াও,
এই ভিডিওগুলো কিন্তু আবরার করে দিয়েছে আমাকে, মাশাআল্লাহ ও বড় হয়েছে এখন, কারণ ও জানে যে আম্মু ছোট্ট ছোট্ট ক্লিপস রাখলে পরবর্তীতে শেয়ার করতে পারে।
দিতেছি, দাঁড়াও।
তো বাচ্চাদের শৈশব কৈশোরটা যেমন হয়, ডাইনিং টেবিলে বসতে বললেও ওরা কিন্তু এক জায়গায় বসে খেতে খুব ভালোবাসছে। অবশেষে আমার মেয়ের আবদার ছিল, আম্মু আমাদেরকে সবাইকে নিয়ে তুমি যাবা হচ্ছে পার্কে ঘুরতে। তো আমি আসলে সত্যি কথা ওদেরকে নিয়ে ঘুরতে আসছি, আমার খুব ভালো লাগছে। আমার মনে হয়েছে যে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের বাবা মার কাছে তাদের শৈশবটা, কৈশোরটা, এবং এই যে এখন কিন্তু টিনেজেন, সব বাচ্চাই টিনেজেন, এদের মেন্টালিটি কিন্তু অন্যরকম থাকে। তো সেই ক্ষেত্রে এদেরকে একটু সময় দিতে হয়। আর আমরা যারা মা, বিশেষ করে মা যারা, আমার মনে হয় যে বাচ্চাদেরকে এই সময়টা সবচেয়ে বেশি সময় দিতে হয়। মানে মেয়ে বাচ্চাদের তার মা একদম বন্ধু হতে হয়। আমি আমার মেয়ের সাথে যতটা ঘনিষ্ঠ, যতটা বন্ধুত্বপূর্ণ ওর সাথে রিলেশন, আমার মনে হয় আমার মেয়েকে যখন আমি প্রশ্ন করি যে আম্মু তোমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ডকে, ও কিন্তু এক কথায় বলে যে আম্মু তুমি। মানে ও সমস্ত কথা বলতে আমাকে ভালোবাসে, সমস্ত ব্যাপার জানাতে ভালোবাসে, যত সিক্রেট আছে ওর লাইফে সব কিছু ও আমাকে শেয়ার করে এবং আমি খুব এনজয় করি। মানে ভুল থাকলে সেটা বুঝিয়ে বলি এবং সাথে সাথে এনজয় করি।
সরা না, সরা। এই যে আমরা করে সরাবে নিয়ে পরে খাবি। এইটা উঠবে ভাই।
আচ্ছা, আমার ছোটবেলার স্কুল দেখছে। বাকি ভিডিও করতেছে।
Happy birthday to you. Happy birthday
মাখামাখি করো না বেশি।
মাখামাখি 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 না, হ্যাঁ মাখামাখি। মাখালি কেন আগে বলবি? আপনারা খাওয়া দিয়ে আপনারা সবাইকে খাওয়াই দিবে। আফসানা নে, খাওয়ালি আমাদের। আফসানা খা। হুম, আফসানা নে, আফসানা নে, নে আফসানা নে। সেটা সব সময় এমন করে।
সেটা কিন্তু একটু বেশি দেরি করে।
হ্যাঁ, আমার
লাল লাল
খাবি নে, খাবি না।
ওকে, আচ্ছা সবাই ভালো থাকবা, সুন্দর করে পড়াশোনা করবা, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর এরকম ভাবে সারা জীবন থাকবা বান্ধবীরা মহব্বত নিয়ে।
হ্যাঁ,
ওকে, আবার আসবা, দোয়া রইলো। ওকে, ওয়ালাইকুম আসসালাম, আবার আসবা। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো আমি ওদেরকে আগাই দিয়ে আসবো, চলো। আচ্ছা আম্মু, ওই যে খাবারের বক্স, দাঁড়াও।
আন্টি বলি, আন্টি বলি।
এটা নেক্সট ডে মর্নিংয়ে আমি অফিসে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও নিলাম। আর আপনাদের সাথে বলি, সেটা হচ্ছে বাকি কথা বলি, ভিডিওটা শেয়ার করছি আগে। সেটা হচ্ছে যতই আমি মা হিসেবে তার কাছে একদম ভালো ফ্রেন্ড হই না কেন, তারপরও কিন্তু বাচ্চাদের একটা সমবয়সী টাইপের যারা থাকে, বাচ্চা বাচ্চার সাথে এটা কিন্তু কমিউনিকেশন, তাদের মিল, তাদের একটা সময় এটা বের করে দেওয়া উচিত। আমরা অনেক সুন্দর একটা শৈশব কাটিয়েছি, কৈশোর কাটিয়েছি, যৌবন কাটিয়েছি, তো বাচ্চাদেরও দেওয়া উচিত। ওদের সেই স্বাধীনতাটুকু যদি না দেয়, তাহলে কিন্তু এইসব বাচ্চারাই, যাকে দেওয়া হবে না স্বাধীনতা, যাকে বেশি মানে একদম ধরে বেঁধে রাখা হবে, এইসব বাচ্চারাই পরে ভুল পথে যায়। তো সেই জন্যই চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে নিয়ে তাদের সেই ছোট্ট ছোট্ট স্বাধীনতা দেওয়ার জন্য। তো অফিস থেকে ঘুরে এসে আবার পরের দিন ভাবলাম যে এই যে রান্না তো করতে হবে, তাই না? বাচ্চারা বিরিয়ানি আছে ওটা খাবে, আর আমি কিন্তু তেমন একটা অনেক সময় খেতে পারি না ওগুলা। আর এই যে দেখুন কি ঘটছে, এটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন ইলেকট্রিক চুলায় আপু তেল পড়লে, পানি পড়লে, ভাতের মার পড়লে, ডাল পড়লে, দুধ পড়লে কি করবো? এই যে দেখুন পড়বেই, এগুলো পড়তেই পারে, কারণ আমি ডাল বসিয়ে আমি গেছিলাম ঘরে অন্য কাজ করতে, এসে দেখে পড়ে গেছে। এখন এটা মুছে দিলেই হবে, আসলে ভয়ের কিচ্ছু নেই। আর ওইটুকু যে চুলার পাশে যে এই যে লেগে আছে, এই যে এটা, এটা শুকিয়ে যাবে বা পুরোপুরি মানে একদম পুরো কালো হইতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে এখনও পরিষ্কার করতে পারেন চুলাটা অফ করে, আর যদি চান তো পরেও পরিষ্কার করতে পারেন, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর অজস্র মানে আমার ফ্রেন্ডস আছেন যারা এই ইউটিউব জগতে, যারা আমার ভিউয়ার্স, তারা কিন্তু আমাকে ভালোবেসে এই ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন।
তো আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে রান্না করবো হচ্ছে শিং মাছ। কিন্তু শিং মাছে এটা চাষের সম্ভবত, এই জন্য খুব গন্ধ আসে। তো আমি পরিষ্কার করব, অনেকেই এই যে কি বলে এটা মাজনি, যেটা তারের মাজনি, সেটা দিয়ে পরিষ্কার করে। আর আমি এখানে একটু লেবুর রস, হালকা গরম পানি আর হচ্ছে লবণ দিয়ে রাখছি। এই যে দেখুন অটোমেটিক উঠে যাচ্ছে। এতে হবে কি যে লেবুর রস আর গরম পানিতে কিন্তু মাছের চাষের মাছের যে একটা গন্ধ থাকে, আলাদা একটা গন্ধ থাকে মাছ মাছ, এটি কিন্তু থাকে না। এইভাবে আমি পরিষ্কার করি। তো আবার এটা তার কাটা দিয়েও পরিষ্কার করা যায়, যাই হোক অসুবিধা নাই, স্টিল মাজনি যেটা বলে আর কি। আমি এভাবে পরিষ্কার করি মাঝে মাঝেই, সবসময় না করলেও মাঝে মাঝে এভাবে করি, খুব ভালো হয় যে শিং মাছটা একদম চকচকে হয়ে গেল। আর ভিতরে প্রচুর ডিম, মাছের ভিতরে ডিম ছিল। তো এখন আমি শিং মাছটা কেটে নিব, আর ডালটা প্রায় রান্না হয়ে গেছে। এই শিং মাছ দিয়ে রান্না করব, আগে ভেজে নিব। তো জীবনের প্রতিটা মুহূর্তেই প্রত্যেকের জন্য আনন্দময় হোক। আর প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন, সেই সাথে আপনার যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্টস করতে পারেন আমাকে। যদি নতুন হন সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিউয়ার যারা আছেন, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি একদম ছোট্ট ছোট্ট পায়ে কিন্তু অনেক দূর পৌঁছে গেছি, আরও যেতে চাই। কারণ আমি কাজটা ভালো লাগা থেকে আসছিলাম, এখন ভালো লাগা থেকে কিন্তু এটাকে আমি সত্যি কথা মন থেকেই খুব ভালোবাসি, ভালোবেসে কিন্তু কাজটা করি যতটুকু পারি। সময় খুব কম পাই, কারণ হচ্ছে জব করি তো, তারপর সংসার মেনটেন করতে হয়, এই যে সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত থাকতে হয়, পাশাপাশি অনলাইনে কিছু এই যে ফ্রিল্যান্সিং কাজ করি আমি, এই সব কিছু মিলে কিন্তু আমার প্রচুর মানে মানে সময়টা একদম ছোট হয়ে গেছে মনে হয় আমার লাইফের। তো তারপরও অনেক আপুরা জানতে চাইছেন যে আপু আপনি ফ্রিল্যান্সিং কীভাবে শিখছেন, বা তারা আমার কাছে শিখতে চান, এরকম অনেক আপুরাই আছেন, আমাকে বলেন, অনেক আইডি থেকে আসে। তো আমি নিজের কাছে খুব আমার হ্যাপি লাগে যে আমি আসলে কি এমন করে ফেলছি যার কারণে অনেকেই আমাকে নক করে বা ভালোবেসে কমেন্টস করে। আমার সত্যি খুব ভালো লাগে, আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। তো আমি আসলে সময়ের জন্য কিন্তু পারি না, কারণ একটা ক্লাস নেওয়ার জন্য অনলাইনে যদি ক্লাস নেই, এটা কিন্তু আমার ল্যাপটপে যে রেকর্ড করা কিংবা জুম মিটিংটার জন্য যে সুন্দর করে সাজানো, সেই জিনিসটা কিন্তু আমি গুছিয়ে এখনও করতে পারি নাই। আমি অলরেডি প্ল্যান করে ফেলছিলাম যে ক্লাস নিব আপনাদের এরকম, তো তারপরও কিন্তু আমি সময়ের জন্য পারছিলাম না, কারণ আমার টাইমটা কীভাবে করব, কখন করব, বাচ্চাদেরকে নিয়ে হিমশিম খেতে হয়। তো সব কিছু মিলে আমার খুব মন চায় যে আপনাদের প্রত্যেককে আমি যতটুকু জানি অতটুকু অন্তত যেন দিতে পারি। তো দোয়া রাখবেন, আমি চেষ্টা করব প্রত্যেককেই, কারণ অনেকেই খুব সুন্দর করে আমাকে মানে কমেন্টস করেন যে আপু আমাদেরকে শিখান। আসলে একটু চেষ্টাও করতে হবে, শেখাটা আসলে নিজের উপর নির্ভর করে। আপনারা অনলাইন দেখে দেখে, ইউটিউব দেখে দেখে চেষ্টা করুন, নোট করুন, যেগুলো না বুঝবেন সেগুলো আমি অবশ্যই হেল্প করব আপনাদের। আজকের ভিডিও থেকে বিদায় নেব, আসবো আরেকটা ভিডিওতে, দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।